রেসার কবুতরের ঘরে বাচ্চা ফুটেছে, মাশাল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। আর এখানে দেখুন, এই যে বাচ্চার মা বাবা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, খাবার খেয়েছে, এখন খাবার খাওয়াবে, তাই একটু ডিস্টার্ব হচ্ছে, আমি এখান থেকে সরে যাব। একটু আগে যে রেসার কবুতর দেখতে পাচ্ছিলেন, সেই রেসার কবুতরের প্রথম যে ডিম দুটো পেরেছিল, সে দুটো কিন্তু এখানে ফুটে এখন কিন্তু বড় হয়ে গেছে। বিউটি আমাদের ভালো একটা কবুতর, সে এখন বাঞ্জা হয়ে গেছে। আর এখানে আছে বাদল। তো এখন এই বাদল আর বিউটি আবার ডিম চাচ্ছে, তারা ডিমে তা দিবে। তো আমি ভালো বারো মানে দামি কোনো কবুতরের যদি ডিম পারে তো দুটো দেবো, অপেক্ষায় আছি। আর এখন এই রেসারের বাচ্চাকে বিউটি আর বাদল খাওয়াচ্ছে না, তাই আজকে আমি ওদেরকে খাবার খাওয়াবো।
দেশি।
এটা হচ্ছে বড় বাচ্চা, আর বড় বাচ্চাটা মাশাল্লাহ কিন্তু খেতে পারে, একা একাই সে খেয়েছে। আর বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ বড় হয়েছে, এই যে দেখুন। আর ছোট বাচ্চাটা আমি একটু খেয়াল রাখতে পারি না, যার কারণে সে বড় হয় না, হেলদি কম হয়েছে। আর এখানে বড় বাচ্চাটা মাশাল্লাহ সে কিন্তু বড় হয়েছে এবং তার গলার এখানে দেখুন একটু নীল নীল কিন্তু আঁচও এসেছে। তো এখন আমি কাজ করব, ছোটটাকে কম খাওয়াবো, বেশি খাওয়াবো, আর বড়টাকে একটু কম খাওয়াবো। এখানে আমি কিছু ছানা নিয়েছি, এগুলো আমি খাইয়ে দেবো। বড়টাকে অল্প কয়েকটা খাওয়াবো। আসো, এই যে কিন্তু খুব দ্রুত খায়, বড় যেহেতু। তো এরকম করে আমি খাইয়ে দেব বড়টাকে এবং ছোটটাকে। বড়টাকে বেশি একটা দিব না, কারণ বড়টা সে একাই খেতে পারে, খাওয়া শিখে গেছে। তবে এটুকু ছোট বাচ্চাদের খাওয়া শিখে গেছে, এটা আমি প্রথম দেখলাম। তো যাই হোক, আর এটা কিন্তু খাবার কম খেয়েছে, যার কারণে ছোট আছে, তো ওকে আমি একটু বেশি খাবার দেব। ওর মুখটাও ভালোভাবে হয়েছে না, কারণ ও খাবার কম খেয়েছে। যাই হোক, ওকে আমি খাইয়ে দেব, কারণ ও খেতে পারে।
ফোন। আব্বু, ফোন। আব্বা, ফোন।
কাটতে দাও।
দরকারি ফোন।